চীন সফরে গেছেন পুতিন। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে স্বাগত জানিয়েছে বেইজিং। চীনে রাষ্ট্রীয় এই সফর শুরুর আগে দুই দেশের মধ্যকার সম্পর্কের মাত্রাকে নজিরবিহীন বলে প্রশংসা করেছেন তিনি। ইউক্রেনে রাশিয়ার চলা যুদ্ধ দুই বছরের বেশি সময় পার হয়েছে। এ সময় দেশটির গুরুত্বপূর্ণ মিত্র হয়ে উঠেছে চীন। ইউক্রেনে রাশিয়ার অভিযান চালানোর নিন্দা জানাতে বেইজিং শুধু অস্বীকৃতিই জানায়নি, বরং পশ্চিমাদের ব্যাপক নিষেধাজ্ঞার সম্মুখীন মস্কোর সঙ্গে বাণিজ্য সম্পর্ক বজায় রেখেছে। রাশিয়ার প্রতি চীনের এমন আগ্রহ যুক্তরাষ্ট্র ইউরোপীয় মিত্রদের জন্য যথেষ্ট ক্ষোভের কারণ। যা হোক, পুতিন তার ঘনিষ্ঠ বন্ধুরাষ্ট্র চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের কাছে দৃশ্যত আরও কিছু চান। প্রশ্ন উঠেছে, চীন কি এর মূল্য চোকাতে প্রস্তুত? পঞ্চম দফায় গত সপ্তাহে প্রেসিডেন্ট হিসেবে শপথ নিয়েছেন রাশিয়ার নেতা পুতিন। নতুন দফায় শপথ নিয়ে প্রথম সফরেই চীনকে তার বেছে নেওয়ার মধ্যে সম্ভবত বিস্ময়ের কিছু নেই। তার দুই দিনের এই রাষ্ট্রীয় সফরে এমন এক সময় হচ্ছে যখন উভয় দেশের সম্পর্ক এই যাবৎকালের সর্বোচ্চ পর্যায়ে পৌঁছেছে, যেমনটা চীনের সরকারি সংবাদ মাধ্যমকে বলেছেন তিনি। চীনের মার্শাল আর্ট ও দর্শনের প্রতি পুতিন তার আগ্রহের কথা জানিয়েছেন। বলেছেন তার পরিবারের কেউ কেউ চীনের ভাষা মান্দারিন শিখছেন। পুতিন বলেন, এক জটিল আন্তর্জাতিক পরিস্থিতির মুখোমুখি দাঁড়িয়ে আমাদের সম্পর্ক এখনো দৃঢ় হচ্ছে। চীনের সঙ্গে বন্ধুত্ব নিয়ে পুতিন যতই আস্ফালন করুন না কেন, প্রেসিডেন্ট শির চিন্তিত হওয়ার কারণ রয়েছে। রাশিয়ার বিরুদ্ধে বিদ্যমান নিষেধাজ্ঞা ভাঙতে সহায়তা করার অভিযোগে মস্কোর সঙ্গে কাজ করা বেইজিং ও হংকং ভিত্তিক ব্যাংক ও অন্যান্য প্রতিষ্ঠানের বিরুদ্ধে সবে নতুন দফা নিষেধাজ্ঞার কথা ঘোষণা করেছে যুক্তরাষ্ট্র। কেননা রাশিয়ার কাছে চীন অস্ত্র বিক্রি না করলেও ওয়াশিংটন ও ব্রাসেলসের ধারণা, ইউক্রেন যুদ্ধের জন্য অপরিহার্য প্রযুক্তি ও উপকরণ মস্কোয় রপ্তানি করছে দেশটি। বেইজিংয়ের সাম্প্রতিক সফরে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন বিবিসিকে বলেন, স্নায়ুযুদ্ধের পর থেকে ইউরোপের নিরাপত্তায় দেখা দেওয়া সবচেয়ে বড় হুমকিতে উস্কানিমূলক সহায়তা দিচ্ছে চীন। চীনের এমন অবস্থান যুক্তরাষ্ট্র ও এর মিত্রদের কাছে একটি রেড লাইন হয়ে উঠেছে। তবে চীন বলেছে, ইউক্রেন বিষয়ে তার অবস্থান নিরপেক্ষ এবং যুদ্ধের বাইরে বাণিজ্যিকভাবে ব্যবহার করার জন্য প্রযুক্তি উপকরণের রপ্তানি নিয়মকানুন ভাঙছে না। বেইজিংয়ের বক্তব্য সত্ত্বেও গত সপ্তাহে ফ্রান্স সফরে প্রেসিডেন্ট সিকে নানা অভিযোগের সম্মুখীন হতে হয়। চীন নিয়ে সংশয়বাদী ও দেশটির ব্যাপারে কঠোর মনোভাব পোষণকারীরাও প্রেসিডেন্ট সির প্রতি অনুরোধ জানিয়েছেন তিনি যেন রুশ প্রেসিডেন্ট পুতিনের উপর আরও চাপ তৈরি করেন। আর ইউরোপীয় ইউনিয়ন চীনের ব্যাপারে নিজস্ব শুল্ক আরোপের বিষয়টি চিন্তাভাবনা করছে। বাস্তবতা হলো, চীনের মন্থর গতির অর্থনীতি বাণিজ্যিক অংশীদারদের কাছ থেকে আসা এই চাপ মোকাবিলা করার মতো যথেষ্ট শক্তিশালী নয়। এদিকে মন্থর অর্থনীতিতে নিজ দেশের চাহিদা কম থাকার অর্থ হলো চীনকে বাইরের বাজার ধরতে হবে, আর এইসব অবস্থা প্রেসিডেন্ট সিকে এক বিব্রতকর পরিস্থিতিতে ফেলেছে। ইউক্রেনে রাশিয়ার সামরিক অভিযান শুরুর কয়দিন আগে পুতিন ও সি নিজেদের মধ্যকার সহযোগিতা আরও গভীর করতে সীমাহীন অংশীদারের কথা ঘোষণা করেছিলেন।
পশ্চিমাদের বিরুদ্ধে তাদের আদর্শিক লড়াইয়ের এক ধরনের বার্তাই তুলে ধরেছিল সেটি। যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন বিশ্ব ব্যবস্থার মোড় ঘোরাতে বেইজিং এখনও মস্কোকে গুরুত্বপূর্ণ পক্ষ হিসেবে বিবেচনা করে। স্বাভাবিকভাবেই তাদের মধ্যে ব্যবসা বাণিজ্য বাড়ছে, আবার রাশিয়ার সস্তা জ্বালানি চীনের জন্য সুবিধা এনে দিচ্ছে। অবশ্য ইউক্রেন রাশিয়া যুদ্ধ চলতে থাকার প্রেক্ষাপটে মস্কো বেইজিং সম্পর্ক আর সীমাহীন পর্যায়ে থাকতে দেখা যাচ্ছে না। বিবিসির এক বিশ্লেষণে দেখা গেছে, রাষ্ট্রীয় গণমাধ্যমে এই শব্দের ব্যবহার এখন একরকম আর নেই। ওয়াশিংটন ভিত্তিক গবেষণা প্রতিষ্ঠান কার্নেগি এন্ডাওমেন্ট জ্যেষ্ঠ ফেলো জাও টং বলেন, মস্কোর সঙ্গে নিজের কৌশলগত অংশীদারের সীমাহীন প্রকৃতিকে খাটো করে দেখছে বেইজিং। রাশিয়ার সঙ্গে সম্পর্কের সীমাহীন মাত্রা নিয়ে বেইজিংয়ের ভেতর থাকা ভিন্নমত আসছে। এতে এই ইঙ্গিত পাওয়া যায়, সীমাহীন সম্পর্ক সমর্থন করার ক্ষেত্রে চীনা জনগণের একাংশের মধ্যে ফাটল দেখা দিতে পারে। ফুডান ইউনিভার্সিটির Center for Russian and Central Asian স্টাডিজের পরিচালক ফ্যাং ইউজন সম্প্রতি তার ইকোনমিস্টে লিখেছেন, রাশিয়া ইউক্রেনে হারবে সেটা নিশ্চিত। চীনে এমন বক্তব্যের পক্ষে মতামত বেশ জোরালো। এমনকি প্রেসিডেন্ট শি জিনপিং ইঙ্গিত দিয়েছেন তিনি এই সংকটে একজন শান্তির রক্ষক হতে পারেন। গত মার্চে মস্কোর রাষ্ট্রীয় সফরের মাত্র কয়েকদিন পর ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কিকে ফোন করে সি জোরালো কণ্ঠে বলেন, চীন সবসময় শান্তির পক্ষে দাঁড়াবে। সেই সঙ্গে বারো দফার একটি শান্তি পরিকল্পনা প্রকাশ করে চীন। সেখানে পারমাণবিক অস্ত্র ব্যবহারের বিপক্ষে যুক্তি তুলে ধরা হয়।